রবিবাসরীয় বিকেলে মাত্র মিনিট 20 শিলাবৃষ্টিতে জয়পুর ব্লক এলাকার কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি। এমনকি জমি থেকে আলু ঘরে তোলার আগেই ওই দিনের ওই শিলাবৃষ্টিতে সর্বশান্ত কৃষিজীবী মানুষ বলেই খবর। এই অবস্থায় সোমবার ক্ষতিগ্রস্ত কৃষি জমি ঘুরে দেখেন জয়পুরের বিডিও দেবজ্যোতি পাত্র। এমনকি ক্ষতিগ্রস্ত আলু চাষিদের সঙ্গে কথাও বলেন তিনি।
মাঠে ছিল বলে নষ্টটা হলো।
আলু চাষি প্রতিমা সিংহ বলেন, সারাদিন তীব্র রোদের মধ্যেই জমি থেকে আলু তোলার কাজ করেছি। এরই মাঝে বিকেলে শিলাবৃষ্টি। বৃষ্টির মধ্যে বাড়ি ফেরার পথে তার মতো অনেকেই শিলার আঘাতে কম বেশি আহত হয়েছেন বলে তিনি জানান।
হ্যাঁ, শিলাবৃষ্টি হয়েছিল, মানে ছিচে দিয়েছে। যদি আমরা বসে পড়তাম তাহলে অতটা ক্ষতি হতো নি। আমরা সেই ছুটে যেতে মানে গিয়ে যখন আমরা যাচ্ছি, সে মানে ধামা মাথায় দিয়ে গেলে ধামাকেও তো ফাটিয়ে দিচ্ছে। ওরা হাত পা সবকে একবারে ছিচে রক্তারক্তি করে দিয়েছি। ওরা সব মাঠে তখন মানে ছুটে ছুটে যাচ্ছি আমরা বাড়ি মাঠে তো আমরা আমরা ওই পাকপুকুরের ওই দিকের মাঠটাই ছিলাম।
মাঠে মাঠে আমরা মাত্র ছজন ছিলাম একেবারে, মানে পুরো আর আমরা যেতে পারি।
আমরা যখন যাচ্ছি তখন আমরা তো মানে যে জুটতে পারিনি, জলটা নামতেই আমরা ছুটছি, কিন্তু সে আলুগুলো যেগুলো ভাঙা আছে সেই আলুগুলো তোলা যায়নি, সেগুলো সব থেতো করে দিয়েছে। আজকে সব কুড়োনো হয়েছে, সব থেতো। যে আলুগুলো মানে ভাঙা হয়ে গিয়েছিল সেগুলো তো কুড়োতে পারা যায় না, সেগুলো সবগুলোই যাবে।
আর
আর করা আছে সেগুলো অন্তত কম করে বোধহয় সিকির উপরে চলে যাবে।
সিকিউর করা,
ওই তো বললাম তো, এখানে তো ছিল, বললাম তো এইসব এই কথাই বলা হচ্ছে।
হ্যাঁ, যে বাংলা শস্য বিমার আওতাতে যেমন দেওয়া যায়।
এরপরে যা করার তাদের যেটা তাদের ভালো হয় সেটা করবা। কিন্তু আমাদের বাবু কালকে রোদ গেছে, যা কষ্ট যা পরিশ্রম করেছি আমরা, কিন্তু যা আবার কষ্টও মানে শিলে যা ক্ষতি মানে কষ্ট দিয়েছে মানে বিরাট কিছু। আর আমরা যা কষ্ট পেয়েছি বিরাটই কষ্ট পেয়েছি। কালকে এই রোদে দিয়ে থাকা যায় না, তবুও আমরা চাষি মানুষ, আমাদেরকে করতেই হয়েছে কাজ, উপায় কিছু নাই। কিন্তু চাষের পরে মেঘ আছে, জল পড়ছে, মনে হচ্ছে ওই আলুটি কুড়িয়ে নিয়ে ঘরকে যাবো, কিন্তু সেই অবস্থা হয়নি একবারে। এই মাঠটার নাম হচ্ছে যে পিড়াবনি রায়সল মৌজা।
রায় পিন্ডাবনি রাইসল মৌজা।
আর আমরা যেখানে ছিলাম কালকে সেটা হচ্ছে খুরকাটার মাঠে, মানে ওইদিকে পুকুরের মাঠে ছিলাম। ওইখান থেকে বাড়ি যেতে যেতে এই কেস। আমাদের গ্রামে বোধ হয় ওই কতজন বলবে, বোধ হয় 8-10 জন হবে মোটামুটি।
8-10 জন হবে।
আমাদের ওই যে ভোঁদো টোঁদো ওরা সব তো ছিচা খেয়েছে বিরাটই, সব আইকে মানে ওই যে মান্তুর মার সব উঠতে পারেনি। মানে আমরা সব কোনো রকম ছুটে যেয়ে কোনো রকমে একটুকু।
বিডিও দেবজ্যোতি পাত্র বলেন, জয়পুর ব্লক এলাকায় শিলাবৃষ্টিতেই মূলত আলু ছাড়াও শাকসবজি ও বোরো ধানের ক্ষতি হয়েছে। এখনো পর্যন্ত যা জানা গেছে তাতে কোল্ড স্টোরেজ পর্যন্ত না পৌঁছানো 60 থেকে 70% আলুর ক্ষতি হয়েছে।
কালকে বিকেল 3টে 4টা নাগাদ যথারীতি জয়পুর, রাউতখণ্ড এবং এই লাগোয়া জায়গাগুলোতে ভারী বৃষ্টি এবং শিলাবৃষ্টি প্রায় 15 থেকে 20 মিনিট টানা হয়েছে এবং এই শিলাগুলোর পরিমাণ বেশ ভারী ছিল, ডেন্সিটি অনেক বেশি ছিল। তো তারপরে গতকাল রাত্রে আমরা কয়েকটা জায়গায় ভিজিটে যাই, সেখানে কিছু আলু, মেনলি আলু আর কিছু শাকসবজি এবং বোরো ধানের ক্ষতি হওয়ার খবর পাই। আজকেও এখানে এসেছি রাসসোলে, যেটা দেখলাম সেটা হচ্ছে যে আলুগুলো ওরা মাঠ থেকে তুলে নিয়েছিল, কিন্তু স্টোর পর্যন্ত নিয়ে যেতে পারেনি। তার প্রায় 60 থেকে 70% ক্ষতি হয়েছে এবং এগুলো আমরা নোট করলাম। এডিএস সাহেব থেকে শুরু করে আমরা অ্যাসেসমেন্ট করছি ঠিক কত পরিমাণ ক্ষতি হয়েছে, কি হয়েছে, তারপরে আমরা ঠিক বলতে পারবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Joypur.
এইগুলোতে তো মানে প্র্যাকটিক্যাল।